বিল্ডিং যত শিগগিরই পারে মিউনিসিপ্যালিটি করা হোক।
যারা রক্তদান দেবেন করবেন
যেটা হলো আমাদের এক নম্বর দাসপুর,
আর
শ্রী লালটু চক্রবর্তী, আমরা তাকে বরণ করে নিচ্ছি।
একদম বাজারের উপরে নোংরা এবং ঘ্যাট এত তৈরি হয়েছে দুর্গন্ধে
Daspur বাজার, ওটাকে আপনাদেরকে অবশ্যই সরাতে হবে, কেন
হবে এবং সেটাকে রিভাইজ করতে হবে। তো সেই কারণে এই শিবিরটি একটা
রাস্তা চলাচল করতে হয়
ওখানে
ব্যক্তি বা
এবং হসপিটালে কোনো গাড়ি ঢুকতে গেলে প্রচণ্ড প্রচণ্ডভাবে আঘাত পাচ্ছে, মানে গাড়ি সহজে ঢুকতে পারছে না।
এমন এক পরিবেশে আমরা আয়োজন করেছি রক্তদান শিবিরে, আর এই
নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। আপনারা সবাই জানেন ঘাটাল মহকুমার অন্যতম গুরুত্বপূর্ণ একটি এলাকা হলো দাসপুর। প্রশাসনিক দিক থেকে হোক বা দৈনন্দিন নাগরিক জীবনের পরিকাঠামো, দাসপুরে রয়েছে একাধিক সরকারি দপ্তর, হাসপাতাল, বিদ্যালয় এবং নানান বেসরকারি প্রতিষ্ঠান। তবুও এত পরিকাঠামো থাকা সত্ত্বেও এখানকার মানুষকে প্রতিদিন কিছু জটিল সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যাগুলির কারণে সাধারণ মানুষের ভোগান্তি দিনের পর দিন বেড়েই চলেছে। ঠিক কি কি সমস্যা রয়েছে দাসপুর এলাকায়, সেই সমস্যাগুলির বাস্তবসম্মত সমাধানের কতটা সম্ভাবনা রয়েছে, এইসব জানতে আমরা কথা বলেছিলাম দাসপুর স্থায়ী ব্যবসায়ী কল্যাণ সমিতির কয়েকজন কর্মকর্তার সঙ্গে। তাদের বক্তব্যে উঠে এসেছে কোন কোন সমস্যা এবং কি হতে পারে তার পথনির্দেশ। চলুন শুনে নেওয়া যাক তাদের প্রতিক্রিয়া।
Daspur বাজার, ওটাকে আপনাদেরকে অবশ্যই সরাতে হবে, কেন ওখানে হাসপাতাল আছে, যেটি সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস যে ওখানে হাসপা বাজারের যে সমস্ত জাত ওখানে রুগীদের মধ্যে ছড়াচ্ছে এবং ব্যবসাদারদের ওখানে গাড়ি যাতায়াতের প্রচণ্ড অসুবিধা হচ্ছে এবং যারা কিনতে আসছে তারা রাস্তার উপর দাঁড়িয়ে কিনছে।
হবে এবং সেটাকে রিভাইজ করতে হবে। তো সেই কারণে এই শিবিরটি একটা ব্যক্তি বা দুটো ব্যক্তির করতে কখনোই সম্ভব হবে না। তো আপনারা যাদের জন্য এই শিবিরটি করেছেন, যাদের কথা মাথায় রেখে আপনারা লিস্ট তৈরি করেছেন, তাদেরকে একটু ডেকে নিন, যাতে দ্রুততার সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যায় রক্ত সংগ্রহ করা যায়। কারণ আপনারা বছরে একটি মাত্র ক্যাম্প করেন, তো সেই ক্যাম্পটি থেকে যদি অন্ততপক্ষে পঞ্চাশটি রক্ত সংগৃহীত না হয় তাহলে সেটা সফল হবে না।
এক দুই হচ্ছে দাসপুর বাজারের উপরে প্রশাসন জানা সত্ত্বেও কিন্তু একটি প্রচণ্ড পরিমাণে স্তূপকৃত জঞ্জালের মানে
তো আমি সেই কারণেই অনুরোধ করব, অলরেডি প্রায় এখন বারোটা বাজতে চললো, তো সেভাবে রক্তদাতাদের দেখা আমরা পাচ্ছি না ব্লাড ব্যাংক ক্যাম্পে।
জঞ্জালের হচ্ছে ধাবার মতো হয়ে আছে।
তো সেই অনুরোধটা আমি সবাইকে করতে বলবো। এবং আপনারা যদি লিস্ট করে থাকেন আগে, বা আপনাদের পুরনো বছরের যদি লিস্ট আপনাদের কাছে থাকে যে বিগত বছরে কারা কারা
সেই ধাপাটিকে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে ওই ধাপাটিকে এখান থেকে সরানো হয়, কেননা এটা হচ্ছে।
যেটা হলো আমাদের এক নম্বর দাসপুর, একদম বাজারের উপরে নোংরা এবং ঘ্যাট এত তৈরি হয়েছে দুর্গন্ধে থাকা যাচ্ছে না।
শ্রী লালটু চক্রবর্তী, আমরা তাকে বরণ করে নিচ্ছি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে।
সেইটা ওখান থেকে যাতে সরিয়ে নিয়ে যেয়ে অন্য কোথাও সেইটা স্থানান্তরিত করা যায় তার জন্য আমরা আবেদন করেছি।
আমরা রক্তদান করবেন বলে মনস্থির করেছেন, আপনারা আসুন, আপনার শরীরের মূল্যবান কয়েক ফোঁটা রক্ত দান করুন এবং মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ান।
আর দাসপুরের বাজারটা যেটা হসপিটালের মোড়ের দিকে বসেছে, ওই বাজারকে স্থানান্তরিত করার জন্য প্রশাসনের কাছে আমরা আবেদন রেখেছি, যাতে ওই গেঞ্জি শহর রাস্তাটার মধ্যে বাজারটি এমনভাবে বসে আছে, তাতে করে আমাদের প্রচণ্ড অসুবিধার মধ্যে আমাদের ওই রাস্তা চলাচল করতে হয় এবং হসপিটালে কোনো গাড়ি ঢুকতে গেলে প্রচণ্ড প্রচণ্ডভাবে আঘাত পাচ্ছে, মানে গাড়ি সহজে ঢুকতে পারছে না।
প্রচন্ড দাবদাহ, এমন এক পরিবেশে আমরা আয়োজন করেছি রক্তদান শিবিরে, আর এই সময়ই রক্তের প্রচন্ড অভাব চলে,
যাতে সহজে গাড়ি গাড়িটি সহজে হসপিটাল থেকে ব্যবহার করা যায়, সেই জন্য বাজারটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আবেদন করেছি, যাতে ওখান থেকে বাজারটি সরিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় বসে, যেমন পিত্তলাতে যেমন একটি ভালো জায়গা বাজারের পরিকল্পনা করা আছে, ওইখানে যেন বাজারটি স্থানান্তরিত হয়।
তো এই অভাবের সময়ই রক্তের যোগান প্রয়োজন। এই যোগানের উদ্দেশ্যেই আমাদের আজকের আয়োজন।
তা।
এবং সেই সঙ্গে আমরা দাসপুর সবজি বাজারটা ওই হসপিটাল চকের কাছে ওখান থেকে সরিয়ে একটা নির্দিষ্ট জায়গায় সবজি বাজারটা যাতে করা যায় সেই জন্যে আমরা প্রশাসনের কাছে আমরা জানিয়েছি।
এবার বরণ করে নেব শ্রদ্ধেয় শ্রী পঙ্কজ পাইন মহোদয়কে, গোবিন্দনগর বহুদা ব্যবসায়ী সমিতির কর্তব্য।
আর এরপরে আমাদের বন্ধুরা বলেছেন যে যাত্রী প্রতীক্ষালয় নেই, যাত্রী প্রতীক্ষালয় করার জন্যে যথেষ্ট এ করুন।
সফল হবে না। আমি একটাই অনুরোধ করব, আপনারা একটি মহৎ উদ্দেশ্য নিয়ে শিবিরটি করেছেন, গ্রীষ্মকালীন রক্তদান শিবির, সেটিকে সফল করার জন্যে আপনারা যাদের কথা মাথায় রেখে শিবিরটি করেছেন, যারা আপনাদের কাছে কমিট করেছেন রক্তদান করবেন, তাদেরকে একটু ডেকে নিন, আহ্বান করুন, ডেকে নির্দিষ্ট সময়ের মধ্যে শিবিরটি করার একটা সমস্যা আপনাদের আছে, কারণ এখন সব দোকানগুলি খোলা আছে, হয়তো তারা ভাবছেন যে দোকান বন্ধ হয়ে দেড়টা দুটোর দিকে আমরা আসবো, কিন্তু সেই সময়টা কিন্তু রক্তদানের জন্য ঠিক হবে না এবং অনেকেই হয়তো তারা খেয়ে নেবেন দুপুরের।
পেচ্ছাপখানা নেই, দাসপুরে বহু যাত্রী আসেন ও বহু লোক আসেন, হ্যাঁ, যারা দাসপুরকে আলোকিত করেন বা দাসপুরকে উচ্ছ্বাসিত করেন, তাদের এখানে একটু বাথরুম করার মতো জায়গা নেই। এটা আমি বলবো প্রশাসনকে, দাবি জানাবো যে বাথরুম করার আপনারা ব্যবস্থা করুন। যদি না আপনারা পারেন আমার দিকে বলুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা নিশ্চয়ই আপনাদের সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আর প্রতীক্ষালয় খুব আর্জেন্ট দরকার, যাতে করে এই এই দুর্দর্শী রোদে কোনো প্রতীক্ষালয়ের একটা ব্যবস্থা নেই, যাতে একটা ওই ঘাটালে যেরকম টিনের শেড দিয়ে একটা প্রতীক্ষালয় হয়েছে, অন্তত প্রতীক্ষালয় করে দিক, যাতে স্থান মানে কোনো ব্যক্তি যেন আরামসে বসে প্রতীক্ষালয়ে প্রতীক্ষালয়ে যেন একটু বসতে পারে।
শ্রী সুমন বিশ্বাস মহোদয়কে কিছু বলার জন্য আমাদের উদ্দেশ্যে, আমাদের সবার উদ্দেশ্যে সমস্ত রক্তদাতাদের উদ্দেশ্যে। Daspur স্থায়ী ব্যবসায়ী এই মুহূর্তে এই রক্তদান সম্পর্কে বা এই আবহাওয়ায় আমরা দু একটি কথা শুনে নেব।
কিন্তু দু তিনটি টয়লেট আছে, বর্তমানে ওইগুলি বন্ধ হয়ে অবস্থায় পড়ে আছে, কোনো রকম পরিষেবা, টয়লেটের পরিষেবা নেই। যাতে ওই টয়লেটগুলি চালু করা যায়, প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যাতে ওই টয়লেটগুলি সব চালু করে দেওয়া যায়, কিন্তু টয়লেটগুলি সব বন্ধ হয়ে বর্তমান পড়িয়ে পড়ে আছে।
আমি আহ্বান জানাবো আমাদের প্রিয় মহকুমা শাসককে, সম্মানীয়
বাজার বাস স্ট্যান্ডে একটি আমরা যে যাত্রী প্রতীক্ষালয় নেই, রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তা সম্প্রসারণের জন্য ওখানে আমাদের যাত্রী প্রতীক্ষালয়টি ভেঙে দেওয়া হয়েছে, যাতে ওইটা প্রশাসনিক লেভেল থেকে যাত্রী প্রতীক্ষালয়টি অতি সত্বর করা যায় তার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি এবং আমরা যাতে তাড়াতাড়ি করা যায় তার ব্যবস্থার জন্য আমাদের প্রশাসনের কাছে আমরা বলেছি।
ব্যবসায়ী সমিতির অন্যতম কর্মকর্তা, Daspur স্থায়ী ব্যবসায়ী কল্যাণ সমিতির আয়োজনে রক্তদান শিবির চলছে, রক্তদান পর্ব চলছে। আপনাদের আগেই জানিয়েছি, বেশ কিছু ব্যক্তি, সহৃদয় ব্যক্তি, তারা রক্তদান করে গেছেন, আবার কিছু মানুষ রক্তদান করছেন।
এবং আমাদের দাসপুরে আরও কয়েকটি সমস্যার কথা আমরা তুলে ধরেছি, সেইগুলোও প্রশাসনের দিকে আমরা বলেছি যে ওনারা যাতে সেই সমস্যাগুলো সমাধান করে।
আর আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা রক্তদান করবেন বলে মনস্থির করেছেন, ব্যস্ততার জন্য আমাদের শিবিরে আসতে পারছেন না, তাদের অনুরোধ আপনারা একটু ব্যস্ততা কাটিয়ে চলে আসুন।
এবং সেই সঙ্গে আমাদের দাসপুরে যে আরও কিছু সমস্যা সমাধান করার জন্য আমরা বলেছি, তবে আমরা সেইগুলো আশা করি সেগুলো সমস্যার সমাধান হয়ে যাবে।
এই প্রচন্ড গ্রীষ্মে রক্তের প্রচুর সংকট চলছে, এই সংকটময় মুহূর্তে রক্তের বিশেষ প্রয়োজন, তাই শরীরের কয়েক ফোঁটা রক্ত দিয়ে আপনারা মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ান, এই কামনা করছি।
এবং আমরা খালি যে ব্যবসা করি না, আমরা রক্তদান করে চলেছি এবং সরকারের
আমি কমিটির সহ সম্পাদক। তো আমরা চাইবো দাসপুরটাকে একটা মিউনিসিপ্যালিটি করার জন্য আবেদন করেছি, মিউনিসিপ্যালিটি যাতে হয় আমরা তার জন্য প্রচেষ্টা করব।
ব্যবসায়ী সমিতির আয়োজনে রক্তদান পর্ব চলছে। আমি আপনাদের বারবার ঘোষণা করছি, রক্তদান পর্ব চলছে, তো আপনারা আসুন, আপনাদের যারা রক্তদানের দেবেন করবেন
মিউনিসিপ্যালিটি কীভাবে করা যায় প্রশাসনের কাছে আমাদের অনুরোধ রয়েছে, আমরা দাবি করেছি প্রশাসনকে, চাইবো যাতে মিউনিসিপ্যালিটি যত শিগগিরই পারে মিউনিসিপ্যালিটি করা হোক,
যাতে শীঘ্রই ওই বাজারটা সরিয়ে নেওয়া যায়, কারণ ওখানে আমার ব্যবসাদাররা ব্যবসা করার খুবই প্রবলেম হচ্ছে।
কর্মকর্তা, আমরা তাকে বরণ করে নিচ্ছি।
একটা সাইকেল মোটর সাইকেল রেখে যেমন ক্রেতাদের অসুবিধা তেমনি ব্যবসাদারদেরও অসুবিধা।
শ্রদ্ধেয় পঙ্কজ পাইন মহোদয়, রবীন্দ্রনগর বগুড়া।
আরেকটি হলো আমার বিশেষ হলো দাসপুর।
তার জন্য আবেদন রাখা হয়েছে যাতে ওই ব্যবস্থাটি করা হোক প্রশাসনের তরফ থেকে। আর দাসপুরকে এই জঞ্জাল মুক্ত, মানে আমাদের এই যেখানে যত্রতত্র নোংরা ফেলে দেওয়া আছে, একটা ভ্যাটের ভ্যাটের জায়গা করে যাতে ওই নোংরাগুলি স্থানান্তরিত করা যায় এবং দাসপুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, তার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন রেখেছি।
তো আসুন, আপনারা রক্তদান করুন এবং আমাদের সহযোগিতা করুন, মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ান।